টিটাগড়ে বাংলার জামা মসজিদের পক্ষ থেকে টিটাগড়ে ঈদগাহদের আয়োজিত হলো বাংলার দ্বিতীয় বৃহত্তম নামাজ ঈদগাহ থেকে নামাজ পাঠ করান বাংলার জামা মসজিদের ইমাম শাহিদ হোসেন মিসবাহী ওই দিনে নামাজের যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে মোতায়েন করা হয়েছিল ব্যারাকুর পুলিশ কমিশনারের বিশাল পুলিশ বাহিনী নিয়ন্ত্রণ করা হয় বিটি রোডের যানবাহনও বাংলার দ্বিতীয় বৃহত্তম এই নমাজে অংশগ্রহণ করেন কয়েক হাজার ধর্মপ্রাণ মুসলিম সম্প্রদায়ের মানুষ ওই দিন নমাজে উপস্থিত ছিলেন ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী i right.

Ini malik pun sangat. Muzie bajaj sambil di. Mak.

ならあなた。 السلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ الحمدللہ ہم اہل ایمان کے لیے آج کی تاریخ آج کا دن اور بالخصوص ابھی وقت جو گزر رہا ہے یہ بہت ہی اہم اور فرحد بخش خوشی دینے والا ہے کیونکہ اللہ اللہ کے سور صلی اللہ علیہ وسلم کے فضل احسان سے ہم اہل ایمان اللہ کے شکرانے کے لیے اکٹھا ہوئے ہیں اور زمانہ خوب دیکھ رہا ہے الحمدللہ یہ ہزاروں ہزار کا مجمع کس طرح پرسکون انداز میں ہماری عبادت ہوتی ہے کیونکہ ہماری عبادت میں ہو ہنگامہ نہیں ہوتا ہے شور شرابہ نہیں ہوا کرتا اللہ کے بندے اللہ کی یادوں میں مگن رہتے ہیں ڈوب کے رہتے ہیں اس سے لائے ہمارے لائے دوسرے لائے بھائیوں کو سبق حاصل کرنا چاہیے اور سبق لینا چاہیے کہ عبادت رب کی اپنے خالق کی اپنے مالک کی اور بھگوان کی کیسے کی جاتی ہے میں اس کے حوالے سے تمام لوگوں کو یہ پیغام دیتا ہوں کہ مذہبی تہوار و تقریب کوئی بھی ہو ہمیں اپنے وجود سے کسی دوسرے کو تکلیف نہیں دینا ہمیں یہ ہمیشہ خیال لکھنا ہے کہ ہماری زبان سے یا ہمارے وجود سے کسی دوسرے کو تکلیف نہ پہنچے اسلام یہی پیغام دیتا ہے اور میں بھی ایک اسلام کے فلوور ہونے کے ناتے الحمدللہ تمام اہل ایمان کو بھی یہی پیغام دیتا ہوں کہ ہمیشہ امن و شانتی کا خیال لکھیں ہمیشہ اس کا خیال لکھیں کہ آپ کے وجود سے کسی دوسرے کو تکلیف না পৌঁছে কে ফলোয়ার বনেগে ইনশাউল তো আপনাদের বেহতর করতে হয় বেহতর করতে হয় সবাইকে ঈদ মুবারক এবং আজকের দিনটা খুবই ইম্পর্টেন্ট একটা দিন বিশেষ করে আমি কথা বলতে পারি যে আমি শুনেছিলাম যে সেকেন্ড লার্জেস্ট ঈদের দিনকে সব থেকে বড় ঈদের জন্য এখানে বসে প্রে করা হয় আর কি তো আফটার এড রোড তো সেটা আমি লাস্ট পাঁচ বছর ধরে দেখছি এবং সত্যি সত্যি ভীষণ সুন্দর সেটা দেখার মতো এবং বহু বাইরের থেকে বহু মানুষ আসে এই ঈদে অনেক অনেকে আছে যারা বাইরের থেকে এসে এখানে ঈদ পড়ে মানে নামাজ পড়েন আর কি আজকের দিনে এসে এবং সত্যি প্রায় কুড়ি থেকে পঁচিশ হাজার মানুষ বসে ঈদ পড়ছে এবং যেহেতু টিটাগড়কে মিনি ইন্ডিয়া বলা হয় আগেও বলেছি যে কোনো ধর্মের অনুষ্ঠানে এখানে সবাই পার্টিসিপেট করে এবং স্বতঃস্ফূর্ত সব পার্টিসিপেশন থাকে এবং সেটাই এই টিটাগড় বা ব্যারাকপুরের কালচার বৈশিষ্ট্য যেটা দেশের কালচার আর আমি মনে করি যে এর থেকে ভালো আর কিছু হতে পারে না আজকে পবিত্র ঈদ এবং এই দিনে সবাই খুব ঈদ পালন করুক নিজের মতো করে সবাই সবাইকে ভালো রাখুক সুস্থ থাকুক সবাই ঈদ মুবারক সার ঈদ মুবারক